সো গাইস, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আমাদের ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো মূলত আজকে একটা Solona নেটওয়ার্কের প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে ভিডিও। তো এখান থেকে আপনাদের PRVA টোকেন পাবেন এবং ইনস্ট্যান্ট এখানে সাতশো স্টার পয়েন্ট আর্ন করতে পারবেন। তো কিভাবে কি করবেন আমি দেখেন এখানে কিন্তু নিচে ভয়েসে বলে দিয়েছি, এবং যারা বুঝতে পারছেন না তাদের জন্য কিন্তু ভিডিও মেক করছি। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে প্রত্যেকে ভিডিও দেখে সম্পূর্ণভাবে কাজ করবেন। আর ভাই অনলাইনে সব কাজ যদি না করেন তাহলে কিন্তু এখান থেকে পেমেন্ট আসা সম্ভব নয়। আর যেভাবে বলবো আর যে কাজগুলো দেবো প্রত্যেকেই প্রতিটা কাজ সঠিকভাবে করবেন, ইনশাল্লাহ পেমেন্ট আসবেই। তো দেখেন প্রজেক্টটাতে শুরু করার আগে আপনাদেরকে এই প্রজেক্ট নেই আমি কিভাবে পয়েন্ট আর্ন করেছি আর ওই পয়েন্ট আপনারা কীভাবে আর্ন করবেন সেটা আমি দেখিয়ে দিই। তো দেখেন আমি কিন্তু এখানে আটশো স্টার রিসিভ করেছি। তো এই আটশো স্টার আপনাকে রিসিভ করতে গেলে আপনাকে মূলত আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আর স্টেপ বাই স্টেপ কাজ করে যেতে হবে। তো কিভাবে কি করবেন চলেন ভিডিও শুরু করা যাক এবং এ টু জেড দেখিয়ে দেওয়া যাক যে আপনারা কিভাবে এখান থেকে মূলত এই পয়েন্টটা আর্ন করবেন। তো সর্বপ্রথম কি করবেন, আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এই টেলিগ্রাম চ্যানেলে আসার পর দেখেন আমি কিন্তু এখানে একটা ডাউনলোড লিঙ্ক দিয়েছি। এই লিঙ্কটাতে ক্লিক করে আপনাদের অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তো আমি লিঙ্কে ক্লিক করে দিলাম। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে প্লে স্টোর আছে বা অ্যাপেল ইউজার যারা আছেন অ্যাপেল স্টোর আছে বা ডাউনলোড এপিকে। তা আমি সাজেস্ট করব আপনারা গুগল প্লে স্টোরে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা আপনাদের সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, ইনস্টল করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে কি করবেন, এখানে দেখেন এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, এখানে একটা টিক মার্ক তুলবেন, এখানে একটা টিক মার্ক তুলবেন। তো টিক মার্ক তোলার পরে আপনাদের কি করতে হবে, এই যে কন্টিনিউ, এই কন্টিনিউয়ে ক্লিক করে দিতে হবে। তো দেখেন আমি টিক মার্ক তুলে দিয়েছি, এখানে কন্টিনিউয়ে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে দেখেন এখানে আপনাকে ইউজার নেম দিতে বলবে, এখানে পাসওয়ার্ড দিতে বলবে, এখানে কনফার্ম পাসওয়ার্ড দেবেন। এবং মোস্ট আর্জেন্ট যেটা, এই যে এখানে রেফার কোড, এখানে রেফার কোড বলেছে, এই রেফার কোড আপনারা কোথায় পাবেন? আপনারা কি করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে আসার পর এই যে দেখেন আমি এখানে কিন্তু রেফার কোড দিয়ে দিয়েছি।
এই যে রেফার কোড দিয়েছি, এই রেফার কোডটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, দেন আগের পেজে ফিরে যাবেন, এখানে ফিরে আসবেন। এখানে ফিরে আসার পরে তো দেখেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে গট it and continue, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এটা অনেকে হয়তো ভাববেন যে এখানে কাজ হচ্ছে না, কিন্তু না, দেখেন এই জিনিসটা এখানে দেখেন এই একশো, এই একশো যতক্ষণ কমপ্লিট না হবে ততক্ষণ কিন্তু আপনার অ্যাপস ওপেন হবে না। তো এখানে যখন হান্ড্রেড পারসেন্ট পূরণ হয়ে যাবে তখন দেখবেন আপনাদের অ্যাপস খুলে যাচ্ছে। তারপর কি করবেন, দেখেন আমরা হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। তারপর এখানে আপনারা ব্যাকআপ গুগল ড্রাইভও করতে পারেন বা ব্যাকআপ টু লোকাল স্টোরেজ, এই লোকাল স্টোরেজে ক্লিক করে দেবেন, দিয়ে ব্যাকআপটা করে নেবেন। তো ব্যাকআপ করার পরে দেখেন আপনাদের ব্যাকআপ ডান হয়ে যাবে। তারপর কি করবেন, আপনাদের এরকম দেখেন একটা অপশন চলে আসবে, এই যে গো টু the app, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এই যে চেক my reward, এই চেক মাই রিওয়ার্ডে আসবেন। তো চেক মাই রিওয়ার্ডে আসার পরে দেখেন আমরা কিন্তু এখানে প্রথমত অবস্থায় এখানে কিন্তু সব জিরো থাকবে, এখানে কিন্তু কোনো পয়েন্ট নাই। তাহলে এই জিরো থাকবে, এখানে কিন্তু আমাকে মূলত পয়েন্টটা আর্ন করতে হবে। এবং এখান থেকে পয়েন্টটা কোন কোন পয়েন্ট আর্ন করবেন, এখানে ইয়ারলি বার্ডে তিনশো পাবেন। তারপর যে এনএফটি মিন্ট করবেন, এই এনএফটি মিন্টের জন্য আপনাদেরকে চারশো পয়েন্ট দেবে, টোটালে সাতশো পয়েন্ট। আর এই যে লাইভ লেস টেস্ট যেটা আছে এখানে আপনারা একশো পয়েন্ট পাবেন, টোটালে আটশো পয়েন্ট এখান থেকে পাবেন। তো এই পয়েন্টে নিতে গেলে অবশ্যই আপনাদেরকে এখানে তিন থেকে চার ডলার পর্যন্ত আপনাকে সোল ডিপোজিট করতে হবে। তো চলেন, তো সোল ডিপোজিট করার জন্য কি করতে হবে, আপনারা আপনাদের অ্যাপসে চলে আসবেন। তো দেখেন আমি কিন্তু আমার অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পর এই যে দেখেন স্পেস, এই স্পেস অপশনে আসবেন। তারপর এই যে ক্রিপ্টো, এই ক্রিপ্টোতে ক্লিক করে দেবেন। এই ক্রিপ্টোতে যখন ক্লিক করে দেবেন তখন দেখবেন আপনাদের সামনে অ্যাড্রেস চলে আসছে। তো আমি ক্রিপ্টোতে ক্লিক করে দিলাম। তো দেখেন আমার এখানে কিন্তু সোলের অ্যাড্রেসটা চলে আসলো। আপনারা কি করবেন, এই যে রিসিভ, এই রিসিভে ক্লিক করবেন। এই রিসিভে ক্লিক করার পর এই অ্যাড্রেসটা কপি করবেন, এখানে টাচ করবেন, কপি হয়ে যাবে। এখানে আপনাদের ফ্যান্টম ওয়ালেট থেকে বা বিনান্স হোক বা বাইবিট হোক, ওখান থেকে আপনারা ডিপোজিট এখানে করে দেবেন। এখানে যখন ডিপোজিট করে দেবেন, ডিপোজিট করার পর আপনাদেরকে তখন একটা এনএফটি মিন্ট করতে হবে। তো ওই এনএফটি মিন্ট করার সময় এখানে কি করবেন, স্টার্ট ফেস ভেরিফিকেশন। তো দেখবেন আপনার ফেসটা বলবে বাম দিকে ঘোরাতে, ডান দিকে ঘোরাতে, মাথাটা একটু উপরে তুলতে, নিচে তুলতে, এভাবে বলবে। ফেসটা ভেরিফিকেশন করে নেবেন। তারপর দেখবেন এরকম অপশন চলে আসছে। তারপর এই যে মিন্ট অপশন, এই যে মিন্ট এনএফটি, এই মিন্ট এনএফটিতে ক্লিক করে দেবেন। মিন্ট এনএফটিতে ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে কিন্তু এরকম অপশন আসবে। তারপর কি করবেন, এখানে দেখেন বলে দিয়েছে fees zero point zero two five sol. এই জন্য আপনাদেরকে বললাম সোল ডিপোজিট করতে হবে। সোল ডিপোজিট করার পর এখানে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা মিন্ট করবেন। আমি দেখেন চার ডলার এখানে সোল ডিপোজিট করে নিলাম। তো চার ডলার সোল ডিপোজিট করার পরে আপনাদের সামনে এই পাসওয়ার্ড দেওয়ার পর এখানে মিন্টে ক্লিক করবেন, আপনাদের সামনে এরকম লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পরে দেখবেন আপনাদের এরকমভাবে আপনাদের ট্রানজ্যাকশন যখনই সাকসেস হয়ে যাবে তখনই দেখবেন গো টু স্পেসে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন আপনাদের মিন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো যখনই মিন্ট হয়ে যাবে, তো মিন্ট হয়ে যাওয়ার পর এই যে রিওয়ার্ড আছে, দেখেন এখানে প্রতিটা অপশন একবার করে চেক করে নেবেন। এই যে দেখেন রিওয়ার্ড আছে, তারপরে রেফার আছে, তারপরে প্রুফ আছে, স্পেস আছে। তো আপনারা কোনটাতে ক্লিক করবেন, আপনারা এই রিওয়ার্ডে এসে ক্লিক করে দেবেন। তো রিওয়ার্ডে যখনই ক্লিক করবেন দেখেন এখানে কিন্তু আপনাকে এই তিনশো পয়েন্টও দিয়ে দেবে, তারপর আপনার এনএফটি মিন্টের জন্য এই চারশো পয়েন্ট দেবে, আর লাইভনেস যে টেস্ট আছে এই টেস্টের পয়েন্টটাও আপনাকে দিয়ে দেবে। তো এটা নেওয়ার জন্য কি করতে হবে আপনাকে, এখানে দেখেন এই প্রুফ অপশনে আসবেন। প্রুফ অপশনে আসার পর সাতশো পয়েন্ট যখন নেওয়া হয়ে যাবে তখন দেখেন এখানে যে লাইভনেস চেক আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন আপনাদের একটা আলাদা পেজে নিয়ে যাচ্ছে। তো দেখেন তারপরে আমার যেহেতু টেস্ট এটা নেওয়া হয়ে গেছে, তখন টেস্ট নাও এখানে ক্লিক করবেন। তখন দেখবেন আবার এই ফেস ভেরিফিকেশন চাইছে, ফেস ভেরিফিকেশনের মাধ্যমে আবার একশো পয়েন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেহেতু এখানে বাইন্যান্স ল্যাব নিজে এদেরকে এখানে পাঁচ বিলিয়ন মতো ফান্ড ডিপোজিট করে রেখেছে, আশা করছি এই প্রজেক্টটা থেকে ভালো কিছু একটা পাবেন। তো দেখেন এখানে কিন্তু অনেক অফার আমি শেয়ার করে থাকি, যেগুলোতে হয়তো যারা কাজ করেন তারা ভালো পেমেন্ট পাচ্ছেন, আর যারা কাজ করছেন না তারা কিন্তু পেমেন্ট পাচ্ছেন না। আর প্রতিটা আপডেট পাওয়ার জন্য আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, আপনারা যে যেখানেই কাজ করুন অন্তত একটা থেকে দুটো চ্যানেল ফলো করবেন, বেশি চ্যানেল ফলো করবেন না। তার কারণ আপনি যে কাজগুলো করছেন সেই কাজগুলোর আপডেট আপনাকে আপনি যদি ফলো না করতে পারেন, আপনি কাজ করে যাচ্ছেন আপডেট ফলো করছেন না, তাহলে কিন্তু আপনার কোনো ফায়দা আসবে না, আপনি কোনো পেমেন্ট পাবেন না এখান থেকে। তার কারণ মূলত আপডেটটাই হচ্ছে মেন। আপডেট ফলো করবেন এবং এই আপডেটে কি কি বলা থাকছে সেই আপডেটগুলো যদি ফলো করেন তবে আপনি সেই পেমেন্টটা নিতে পারবেন। এই জন্য প্রত্যেকেই বলো বেশি চ্যানেলে আপনাদের যুক্ত হওয়ার দরকার নাই। আপনারা যে চ্যানেলেই কাজ করেন দুই একটা চ্যানেলে কাজ করবেন। হয়তো অনেকেই ভাবছেন যে আমার চ্যানেলে কাজ করার জন্য আপনাদেরকে বলছি, দরকার নেই। আমার চ্যানেল হোক বা যার চ্যানেলেই হোক কাজ করবেন, তো দুই একটা চ্যানেলে কাজ করবেন, তাহলে মূলত আপডেটগুলো আপনারা স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন আর কাজগুলো সঠিকভাবে করতে পারবেন, তবে আপনাদেরকে পেমেন্ট মিলবে। তো আমি বেশি কথা বলবো না, আমি আপনাদের চ্যানেলও সাবস্ক্রাইব করতে বলছি না, যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আর এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।